ইয়াজিদ হচ্ছে ইতিহাসের একেবারে নিকৃষ্ট এক নাম ইয়াজিদের ব্যাপারে আমার মূল্যায়ন না পৃথিবী বিখ্যাত মূল্যায়ন প্রথমে যদি আসি ইবনু হাজার আসকালা আলিহার রহমা যিনি পৃথিবীর শ্রেষ্ঠ হাদিসের গ্রন্থ সেই বুখারি এমন বিখ্যাত গ্রন্থটি যিনি রচনা করেছেন ইবনু হাজার আসকালা আলিহার রহমা ওনাকে একই প্রশ্ন করা হয়েছিল যে ইবনে হাজার আসকালানি আপনার কাছে আমরা জানতে চাই এজিদের ব্যাপারে এজিদ কেমন লোক ছিল তিনি বললেন মাকদু হনফি আদালতিহি সে প্রশ্নবিদ্ধ যার ভিতরে কোনো ন্যায় পরায়ণতা ছিল না আদালত ছিল না এমন এক ব্যক্তি ছিল এজিদ একই প্রশ্ন করা হয়েছিল আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লার কাছে এজিদের ব্যাপারে আপনার মতামত কি আহমদ বিন হাম্বাল আলিহর রহমা তিনি বলছেন লা আই ইউরা আনহু কারো জন্য উচিত হবে না তার থেকে কোনো কিছু বর্ণনা করা কিলা লাহু আতাকতুহু হাদিসান প্রশ্ন করা হয়েছিল আপনি কি এজিদের কাছ থেকে কোনো হাদিস নেবেন তার কোনো কথা কি আপনি বিশ্বাস করবেন সঙ্গে সঙ্গে আহমদ বিন হাম্বাল আলাইহির রাহমা তিনি বলছেন লা ওয়ালা তিনি রাগান্বিত হয়ে বললেন অসম্ভব তার তো কোনো ব্যক্তিত্বই নেই এই ব্যক্তিত্বহীন কোন ব্যক্তির কথা কেমন করে আমি নিব। সেই সম্পর্কে প্রশ্ন করা হলো ইবনে রাহমা কাছে হাকামা ওনার যেই লোকটা তার শাসনামলে একের পর এক জুলম করেছে তার ব্যাপারে আবার কি মতামত থাকতে পারে এইভাবে করে যদি আমরা পৃথিবী বিখ্যাত ওনাদের বক্তব্য নেই জালাল উদ্দিন সৈয়ুত আলিহ রহমা হাফেজ ইবনু জাউজি আলিহর রহমা সবাই তার ব্যাপারে এক কথাই বলেছেন সে ফাঁসেক সে ন্যায় পরায়ণতা তার ভিতরে ছিল না তার ভিতরে দিনদারি ছিল না এক কথায় তার ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই যার নেতৃত্বে আহলে বাইতের বাহাত্তর জন পরিবারের সদস্য শহীদ হয়েছে নবী পরিবারের কলিজার টুকরা হোসাইন রবিআ আল্লাহ তাল আনহুকে অপদস্থ লাঞ্ছিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে তার ওয়ার্ডারে যখন মাথা মুবারক আলাদা করা হয়েছে দেহের মধ্যে ঘোড়া দিয়ে দেহটাকে ক্ষতবিক্ষত করা হয়েছে এজিদের সামনে কাঠি দিয়ে হোসেন দাদি আল্লাহ তালহুর ঠোঁটে এবং নাকের মধ্যে যখন আঘাত করা হচ্ছিল সেইখানে একজন সাহাবি আবু বারজা আসলামী আল্লাহ তাল আনহু তিনি চিৎকার করে বলেছিলেন ইরফা কাদিবাক তুমি তোমার কাঠিটাকে এই মুহূর্তে সরিয়ে ফেলো ফওয়াল্লাহি লা রুব্বামা রাআইতু লা রুব্বামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি নিজের চোখে দেখেছি লা রুব্বামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজের চোখে দেখেছি যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম ওয়াদ আনফি হি আলা ফি ইয়ালসুমু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম নিজের ঠোঁটটাকে হোসাইন রাদি আল্লাহ তালহুর ঠোঁটের মধ্যে লাগিয়ে চুমু দিয়েছেন নাকের মধ্যে চুমু দিয়েছেন যেই নাকের সিদ্ধির ভিতরে তুমি কাঠিটাকে ঢোকাচ্ছ ঠোঁটটার মধ্যে তুমি আঘাত করছো আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম ইয়ালসুমু এই ছুটির ভিতরে চুমু দিয়েছেন বারবার সেই নবীজি সাল্লা আল সাল্লামের কলিজার টুকরা হোসাইন রাদি আল্লাহ তাল আনহুকে যারা শহীদ করেছে নবী পরিবারের বাহাত্তর জন আহলেবাইদকে যারা শহীদ করেছে এদের ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই তবে একেবারে আমরা এক্ষেত্রে বাড়াবাড়ি করতে করতে মহাবিয়ার দি আল্লাহ তাল আনহুর সমালোচনা পর্যন্ত করে ফেলি খবরদার মহাবিয়ারদি আল্লাহ আনহু তিনি কা তেবে ওয়াহি ছিলেন এটা সর্বপ্রথম ইহুদিরা কোরআনকে কিভাবে দোষ যুক্ত করবে এজন্য কাতেবে কাবে ওহির দিকে তারা আঙ্গুল তুলেছে একজন কা তেবে ওহিকে যদি দোষযুক্ত করা যায় তাহলে কোরআনকে দোষযুক্ত করা যাবে এজন্য জন্য কোরআনকে দোষী বানানোর জন্যে মহাবিয়ারাদি আল্লাহ তাল আনহুকে তারা গালিগালা শুরু করেছে এই যে গালিগালাজের ধারাবাহিকতা শেয়ারা এত বেশি ছড়িয়ে দিয়েছে তারা প্রতিনিয়ত মাবিয়া আল্লাহ আল্লাহ তালুকে গালিগালাজ করে অথচ তারা জানে না নাবিজ সাল্লা আলি সাল্লাম দোয়া করেছেন আল্লাহমা আলিমহুল আলমা ওল হেকমা অল হেসাবা অকিহিল আদাব আল্লাহ তুমি আমার মহাবিয়ার জ্ঞান বাড়িয়ে দাও হেকমত বাড়িয়ে দাও আল্লাহ তুমি মহাবিয়াকে অর্থনৈতিক বুঝদান করো হিসাবের জ্ঞান যেন সে পায় একটা অর্থনৈতিক সমৃদ্ধ রাষ্ট্র যেন গড়ে তুলতে পারে এই দোয়া করে দিয়ে গেলেন অকিহিল আদাব জাহান নামের আগুন থেকে আল্লাহ তুমি মহাবিয়াকে হেফাজত করো সুবহান আল্লাহান সুতরাং সাহবাই কালাম রান্লাহ আলি মাইন ওনাদের ক্ষেত্রে কথা বলতে খুব সাবধান মহাবিয়া রিয়াল্লাহ তাল আনহুর ব্যাপারে কথা বলতে খুব সাবধান এজিদ্ সে নির্মমভাবে এরপরে দুনিয়া থেকে তাকে মূলোৎপাটন করা হয়েছে তার শাসক হিসাবে পৃথিবীতে আখ্যায়িত হওয়ার পর সেই পৃথিবী থেকে নাস্তা হয়েছে অল্প কিছুদিন পরেই হোসাইনাদি আল্লাহ তালু চিরস্মরণীয় হয়ে আছে এজিদ হয়েছে ঘৃণিত আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে হোসাইনাদি আল্লাহ তালাহুর আত্মত্যাগ আর এই কোরবানি ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনকে উৎসর্গ করার এই নাজরানা এই ঘটনা থেকে কারবালার প্রান্তের এই ঘটনা থেকে একষট্টি হিজড়ির ইমাম হোসাইন রাজি আল্লাহ আনহুর সাতান্ন বছর বয়সের এই ঘটনা থেকে আল্লাহ তালা শিক্ষা লাভের তৌফিক দান করুক আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে হোসাইন রাদি আল্লাহ আদর্শে গড়ে উঠে দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক